গেছিলেন, ওনাদের যে প্রাথমিক দাবি ছিল স্বাস্থ্য ভবন মেনে নিয়েছে। তারপরে ওনারা যে দাবি করেছিলেন, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে বলেছেন যে সব দাবি মেনে নেওয়ার পরেও ওনাদের যদি আরো কিছু বলার থাকে, আমার আলোচনার দরজা খোলা, ওনারা আলোচনায় আসুক, ওনাদের কি কি বলার আছে আমরা আলোচনার জন্য দরজা খোলা রেখেছি। ডাক্তারবাবু, আপনারা তো এটা মনে রাখবেন যে গ্রামের গরিব মানুষ আপনাদের ভগবান মনে করে, তারা মনে করেন আপনারাই তাদের জীবন ফিরিয়ে দিতে পারেন। যে মানুষগুলো, গরিব মানুষগুলো আপনাদের ভগবান মনে করেন, তাদের প্রতি ভগবানের মতো আচরণ করুন। আমরা শুধু এইটুকু অনুরোধ করতে এসেছি। আজকে নিয়ে চব্বিশটা মানুষ মারা গেল। এই চব্বিশটা মানুষের পরিবারে কি অন্ধকার নেমে এলো, আপনারা একবার চিন্তা করবেন না, একবার বিবেচনা করবেন না? আমরা বারংবার, কেউ একদিনের জন্য আমরা বলিনি যে ডাক্তারবাবুদের এই আন্দোলন অন্যায়। নিশ্চিতভাবে তারা নিরাপত্তা চাইতে পারে এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন, নিজে টুইট করে বলেছিলেন ডাক্তারবাবুরা কি চেয়েছেন, শুধু তো নিরাপত্তা, তাদের সেটা দেওয়া উচিত। প্রথম যিনি গলার আওয়াজ উঠিয়েছিলেন তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বারংবার বলছে আমার আলোচনার দরজা সবসময় খোলা। আপনাদের মাধ্যমে ডাক্তারবাবুদের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা গরিব মানুষের কাছে, যারা রুগী সেই মানুষদের কাছে ভগবান, দয়া করে ভগবান রূপে ফিরে আসুন। আর একটা কথা বলতে চাই, যারা আজকে আপনারা জানেন যে একজন বিজেপির হয়ে প্রতিনিধিত্ব করা লোক, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় টুইট নিয়ে কিছু বলতে গেছিলেন। ছোটবেলায় একটা বাংলা প্রবাদ পড়েছিলাম, ন্যাড়া বারবার বেলতলায় যায়। আজকে দেখলাম সেই ন্যাড়া কিরকম ভাবে ভৎসিত হলেন, এবং আমি দায়িত্ব নিয়ে বলছি সে আবার ওই কোর্টেই যাবে, কারণ ন্যাড়া বারবার বেলতলাতেই যায়। আসলে বুঝতে হবে যে জায়গাটা কি, তার পেরিফেরি কি, সেই জায়গাটার ওজন কি, সেই জায়গাটায় বলতে গেলে আমাকে কতদূর সেই জায়গাটা সম্পর্কে অবহিত হতে হবে। কেউ যদি সুপ্রিম কোর্টে গিয়ে ভাবেন কোনো চ্যানেলে ডিবেটে বসেছেন, এটা বাংলারও লজ্জা। আর যেহেতু আমি বাংলায় থাকি, এটা আমারও লজ্জা যে একটা বাংলার একটা দলের হয়ে একজন সুপ্রিম কোর্টে প্রতিনিধিত্ব করছেন, তার এথিক্স জ্ঞানটাই নেই।